মহান আল্লাহ পাকের গুণবাচক নামের আমল কখনোই মিস হয় না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, বৃহস্পতিবার দিন এবং রাতে মহান আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ পাকের পাঁচটি গুণবাচক নাম মনে মনে পড়তে থাকুন। গত সপ্তাহে অনেকে ফলাফল পেয়েছে, ইনশাল্লাহ আপনিও ফলাফল পাবেন। আল্লাহ পাকের পাঁচটি নাম মনে মনে পড়তে থাকুন, হাঁটতে, চলতে, উঠতে, বসতে। আজ বৃহস্পতিবার দিন রাতে পড়তে থাকুন, মনের আশা আল্লাহ পূরণ করবেন, অভাব দূর করবেন, আল্লাহর পক্ষ থেকে গাইবি রিজিক আসবে। আসুন, আল্লাহ তাআলা কোরআনে আল্লাহর নাম পড়লে কি হয়, আল্লাহর নামের জিকির করলে আল্লাহ তাআলা কি করেন, কোরআনে আল্লাহ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করো, বসে বসে জিকির করো, শোয়া অবস্থায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। অর্থাৎ তোমরা হাঁটতে, চলতে, উঠতে, বসতে, ঘরে বাহিরে, অফিস আদালতে আল্লাহ পাকের জিকির করো। যখনই অবসর থাকবে জবানে আল্লাহ পাকের জিকির চলবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে আরো চমৎকার করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ঈমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে জিকির করো, বেশি বেশি পরিমাণে জিকির করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বেশি বেশি পরিমাণে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আমি আল্লাহর হামদ প্রশংসা বর্ণনা করো, তাসবিহ পাঠ করো, কি সকাল কি দুপুর কি রাত, সর্ব অবস্থায় আল্লাহ পাকের তাসবিহ জিকির, আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরো বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দারে, তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমি আল্লাহর শুকুর গুজার করো, অকৃতজ্ঞ হয়ো না। আল্লাহর জিকির করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিকির করবেন। আমরা আল্লাহ পাকের জিকির করে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে, ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহ তাআলার হুকুমগুলা পালন করে করে আমরা আল্লাহ পাকের জিকির করি। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জিকির করেন ভিন্নভাবে। আল্লাহ তাআলা আমাদের জিকির করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সুস্থতার নিয়ামত দিয়ে, গুনাহ মাফ করে, অন্যায় অপরাধগুলাকে ক্ষমা করে, জাহান্নামী মানুষগুলাকে ক্ষমা করে, জান্নাতের উপযুক্ত করে মহান আল্লাহ আমাদেরকে স্মরণ করেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমাদের জামা যদি ময়লা হয় তাহলে জামা পরিষ্কারের জন্য সাবান আছে, পাউডার আছে, বিভিন্ন মেডিসিন দিয়ে জামা পরিষ্কার করি। আর আমাদের কলব হচ্ছে বাম স্তনের দুই আঙ্গুল নিচে আমাদের কলব থাকে, কলবটা হচ্ছে স্বচ্ছ সাদা। যদি আমরা একটি গুনাহ করি কলবের মধ্যে একটি দাগ পড়ে যায়, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়, তিনটি গুনাহ করলে তিনটি দাগ পড়ে যায়। এমন করে করে অন্তরটা কলুষিত হয়ে যায়। কলুষিত অন্তর দিয়ে নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, আল্লাহ আল্লাহর রসুল ভালো লাগে না, গুনাহ করতে বড় পছন্দ, ভালো কাজ আল্লাহর বিধানগুলা পালন করা পছন্দ লাগে না, কারণ অন্তরে শয়তান বাসা বেঁধেছে। আপনার অন্তরটাকে পরিষ্কার করার জন্য একমাত্র মেডিসিন হচ্ছে আল্লাহ পাকের জিকির। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ পাকের জিকির দিয়ে অন্তরটাকে পরিশুদ্ধ করতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি নাম আজ বৃহস্পতিবার দিন এবং রাতে মনে মনে পড়তে থাকুন। আল্লাহ কোরআনে জানিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা যদি আমার বান্দা বান্দিরা ডাকে, আমি আল্লাহকে যদি ওই নামগুলা ধরে যদি ডাক দেয়, আমি তাদের ডাকের জবাব দেই। আল্লাহর গুণবাচক নামের শক্তিশালী পাওয়ার ক্ষমতা আছে, ওই নাম ধরে ডাকতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করেন না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটি গুরুত্বপূর্ণ নাম গোপনে পড়লে আল্লাহ বেশি পছন্দ করেন। উদউ রাব্বাকুম তাদুররুআ ওয়া খুফিয়া, আল্লাহ তাআলা গোপনের ডাকটাকে, আমলটাকে বেশি পছন্দ করেন। উদউনি আস্তাজিব লাকুম, ডাকতে দেরি, জবাব দিতে আল্লাহ দেরি করবেন না। প্রথমে আপনারা সুন্দর করে ওযু করবেন। আল্লাহ পাকের নাম অজু সহ পড়া যায় এবং অজু ছাড়াও পড়া যায়, কিন্তু আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন।
ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি দুই শ্রেণীর মানুষকে ভালোবাসি, যারা তওবা করে এবং পবিত্রতা অর্জন করে। আপনি প্রথমে সুন্দর করে অজু করবেন। অজু করে আমলটি করলে কার্যকর বেশি হবে এবং আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, কারণ আপনি পবিত্র অবস্থায় আমলটি করছেন। অজু করলে দুইটি লাভ। এক নাম্বার হলো অজুর পানির সাথে জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দুই নাম্বার লাভ হলো কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা ঝলঝল করতে থাকবে। আল্লাহু আকবার। অজু করা শেষ হলে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই কালিমায়ে শাহাদাত যখন আপনি পাঠ করবেন, আসমানের দিকে তাকিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সবগুলা দরজা খুলে দিবেন। আল্লাহ বলবেন, বান্দা, যে দরজা দিয়ে তোমার ইচ্ছে হয় সে দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরূদ আছে, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই তিনবার দুরুদ ইব্রাহিম পড়া শেষে আল্লাহ পাকের পাঁচটি নাম পড়বেন। প্রথম নাম্বার আল্লাহ পাকের নাম হলো, পড়বেন ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এই নামের জিকির কমপক্ষে 5 বার পড়বেন নিম্নে, উপরে যতবার 10 বার, 50 বার, 100, 200, 300, 400, 500 যত পারেন পড়বেন। আল্লাহ আপনার প্রতি দয়া করবেন, রহম করবেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিবেন। 2 নাম্বার আল্লাহ পাকের যে নামটি পড়বেন সেটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। সর্বনিম্ন পাঁচবার, উপরে যতবার পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই নামটি পড়লে আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। ভুল ত্রুটি অন্যায় অপরাধ যা আছে সব আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। জেনার গুনাহ ক্ষমা করে দিবেন, পাপ কাজ সব আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, 3 নম্বর আল্লাহ পাকের যে নামটি পড়বেন, যে নাম পড়লে আল্লাহ রব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন, আল্লাহ তাআলা অঢেল পরিমাণে রিজিক দিবেন, অভাব দূর হয়ে যাবে, আপনার আয় রুজিতে বরকত হবে, সংসারে উন্নতি হবে, আল্লাহ তাআলা প্রচুর পরিমাণ ধন দৌলতের মালিক আপনাকে করে দিবেন। 3 নাম্বার যে নামটি, এটি পড়লে, এ নামটি হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এ নামটি পড়বেন। 4 নম্বরে যে নামটি পড়বেন, ওই নামটি পড়লে আল্লাহ পাক সম্মানিত, আল্লাহর প্রশংসা করতেছেন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবেন, মর্যাদা বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা পৃথিবীতে আপনাকে ভালোবাসার পাত্র বানিয়ে দিবেন, আল্লাহ তাআলা সম্মানী হিসেবে আপনাকে কবুল ও মঞ্জুর করে নেবেন। 4 নাম্বার নামটি পড়লে, 4 নাম্বার নামটি হলো ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। কমপক্ষে 5 বার, উপরে যতবার পারবেন পড়বেন। তারপরে সর্বশেষ 5 নাম্বার যে নামটি, এই নামটি পড়লে আল্লাহ আপনার কপাল খুলে দিবেন, আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। 5 নাম্বার নামটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই 5টি নাম পড়বেন। তারপরে আবার নামাজের যে দুরুদ আছে ওই দুরুদ শরীফ 3 বার পড়বেন। আল্লাহর কাছে হাত তুলবেন, কান্নাকাটি করবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, রিজিক দিবেন, সম্মান চাইবেন, সম্মান দিবেন, ধন দৌলত চাইবেন, ধন দৌলত দিবেন। যদি আপনি তাকওয়া চান তাকওয়া দিবেন, পরকালে জান্নাত চাইলে জান্নাত আল্লাহ তাআলা দিবেন। যা চাইবেন আল্লাহর কাছে আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আজ বৃহস্পতিবার দিন রাতে আল্লাহ পাক এই 5টি নাম পড়ুন, অনেকে ফলাফল পেয়েছে গত সপ্তাহে, আপনিও পড়ুন। আল্লাহ পাক আপনার মনের আশাও আল্লাহ তাআলা পূরণ করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।